এমন স্বাধীনতা তো চাইনি। আগে ছিল পাঁচ টাকা, এখন হইরা দিলে আট টাকা। মানে আমি আসলে কিছুই বুঝতেছি না। কিন্তু সকালে যখন বন্ধু রিফনের পোস্ট দেখলাম যে আজকে আট টাকা নিলি শালা তোর উপরে টাডা পড়বো, এই হতা শোনার পরে আমার চোখ খুললা গেছে যে আসলে গরমিলটা কোন জায়গা, মানে গলতটা কোন জায়গার মধ্যে আমি এখন বুঝতে পারছি। আসলে আগে ছিল পাঁচ টাকা, এখন হয়ে গেছে আট টাকা। কারণ আট টাকা হওয়াতে তাদের মনের রাগ ক্ষোভ বা যত আর্তনাদ আছে সব কিছু হচ্ছে গিয়ে এটার মূলে। তো আমি ব্রিটিশ আমেরিকার টোবাকো কর্তৃপক্ষের কাছে একটাই অনুরোধ থাকবো, সকল বিড়িকুরের পক্ষ থেকে পুনরায় পূর্বের দামে ফিরে আসা হোক, যাতে আর বুবা খান্না বা চাপা খান্না নিয়ে থাকতে না হয় বিড়িকুরদের। এই কামনাই করি। ভালো তো হোক সকল বিড়িকুর, ভালো তো হোক বন্ধু রিফন।